জুলাই সনদ নিয়ে গিট্টুর গিট্টু, চূড়ান্ত গিট্টু লেগে গেছে এবং এটা শেষ পর্যন্ত মানে খুব বাজেভাবে বললে দাঁড়ায় কি জানেন, যে এই কাগজও কি শেষ পর্যন্ত টয়লেটে পাওয়া যায় কিনা। মানে এটা নিয়ে এমন কীর্তি শুরু হয়েছে, নাটকের পর নাটক। পরবর্তী আলোচনাটা আপনাদেরকে দেখার আমন্ত্রণ আগেই জানিয়ে রাখছি যে কোথায় নিয়ে যাচ্ছে শেষ মুহূর্তে এসে এই সরকারেরই কি অবস্থা, ত্রাহি অবস্থার রূপ একদম স্পষ্ট ফুটে আসছে এবং একটা দিকবিদিক শূন্য সরকারের ভাবে, এবং তার যারা অনুগত বাহিনী, অনুগত রাজনৈতিক দল, সেই অনুগত রাজনৈতিক দলগুলোই খেলা শুরু করেছে আরো বেশি রকম। জুলাই সনদ শুক্রবার দিন কি আনন্দ উৎসব মুখরে DrYunus একা ফাইল বগল দাবা করে সাইন করতে যাবেন কিনা, এখন অবস্থাটা অন্তত সেই দিকে গড়িয়েছে। তাদের যারা সবচেয়ে মিত্র দল এই সরকার, এই যে একটা অদ্ভুত সরকার 12-14 মাস দেশটাকে শাসন করলো, অদ্ভুত সরকারের জামাতে ইসলামী এবং এনসিপি, এদের নিয়ে অনিশ্চয়তা শুরু হয়েছে। এনসিপি সংবাদ সম্মেলন করে যে অবস্থান জানিয়েছে, শুধু তার জন্য আমরা বলছি না, আমরা সকাল থেকেই, আমরা 16 অক্টোবর 2025-এ সকাল থেকেই যখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলছি, জানার চেষ্টা করছি, একদম ক্লিয়ার মেসেজ আমাদের কাছে, জামাত এবং এনসিপি সাইন করছে না, বিএনপিও সাইন করবে, বাট কিন্তু আছে, একটা কিন্তু রয়ে গেছে। জামাতের অবস্থান তারা আনুষ্ঠানিক ডিক্লেয়ার করেনি, কিন্তু জামাতের এখানে ঝামেলা আছে। জামাতের নায়েবে আমির ওই যে ঐকমত্য কমিশনের শেষ জুস খাওয়ার যে অনুষ্ঠান 15 অক্টোবর সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সাথে মিটিংয়ে, সেই জুস খাওয়ার অনুষ্ঠান থেকে বের হয়ে জামাতের নায়েবে আমির আবু তাহের সাহেব বলেছেন যে গণভোট, মানে এই জুলাই সনদের আনুষ্ঠানিক রূপ দেওয়ার জন্য গণভোটের ব্যবস্থা নভেম্বর মাসেই হতে হবে। নভেম্বরে না হলে মানে কি তারা জুলাই সনদ মানে না, তাই তো? আচ্ছা, এবার এনসিপি ওয়ালাদের জটিলতা আরো বেশি। তারা তো অলরেডি নতুন আলাপ আলোচনা শুরু করতে চায়, তারা শুরু করতে চায় যে সংবিধান সংস্কার কি কি হবে এগুলো নিয়ে নতুন করে আলাপ করবে। দেখেন, এনসিপি প্রেস কনফারেন্সটার দিকে আপনারা যদি নজর দেন, সে জায়গায় তারা বলছে জুলাই গণ অভ্যুত্থান কোনো ক্ষমতা পরিবর্তনের জন্য হয়নি, বরং একটি ফেসিবাদী কাঠামো সংস্কারের জন্য হয়েছিল। সেই সূত্র ধরেই আমরা একটি নতুন বাংলাদেশের কথা বলেছিলাম। বলেন তো দেখি, আমি আপনি সব কি ওই গ খাই? আমরা কি গ খাওয়া জাতি? জুলাই আগস্টে কোন দিন নাহিদ ইসলামরে আপনি চিনতেন? কোন দিন এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার আপনি জাতের নেতা হিসেবে চিনতেন? আর কোন দিন এরা বলেছিল যে তারা নতুন বন্দোবস্তর কথা বলে কি ক্ষমতা পরিবর্তনের জন্য হয়নি, ফেসিবাদী কাঠামো সংস্কারের জন্য হয়েছিল? সারা জুলাই মাসে তো ফেনা তুলেছে কোটা বিরোধী আন্দোলনের কথা বলে। আগস্টে শেখ হাসিনা যাওয়ার আগে কোন মুহূর্তে এই লোকগুলা, এই চেহারাগুলা বলেছে যে দেশে এই হইতে হবে, সংবিধান পাল্টায় ফেলতে হবে, মুজিববাদ পাল্টায় ফেলতে হবে, হ্যানকারেঙ্গা ত্যানকারেঙ্গা, কোন দিন বলেছিল? লজ্জা লাগে না সারা দেশের মানুষের সামনে এখন এসে মুখ ফুলায় এত বড় মিথ্যা কথা বলে? জুলাই সনদ বাস্তবায়ন আদেশ সনদ স্বাক্ষরের আগেই, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জুলাই সনদ স্বাক্ষরের আগেই প্রকাশ করতে হবে।
জনগণের সার্বভৌম অভিপ্রায়কে প্রাধান্য দিয়ে এই আদেশ প্রধান উপদেষ্টা জারি করবেন, নির্দেশ দিচ্ছে নাহিদ ইসলাম। আচ্ছা, তিনি বলছে, স্বাক্ষরের আগেই সনদ বাস্তবায়ন আদেশের খসড়ায় দলগুলো ঐকমত্য হতে হবে। এর উপর ভিত্তি করে আমরা জুলাই সনদে স্বাক্ষরের বিষয়টা বিবেচনা করব। আদেশের টেক্সটের খসড়া আমরা আগে দেখতে চাই। প্রধান উপদেষ্টা যেহেতু জুলাই গণ অভ্যুত্থানের শক্তিকে সরকার গঠন করেছেন, সেই জায়গা থেকে সেটা প্রেসিডেন্ট নয়, বরং সরকার প্রধান হিসেবে তিনি সেটা জারি করবেন। চিন্তা করেন তাহলে, মানে এই এক বছর পরে এসে সংবিধান, রাষ্ট্রপতি সবকিছুকে অস্বীকার করছে এনসিপি। Is it possible? আপনার আগস্টে জুলাই বাংলাদেশের, 24-এ বাংলাদেশের কোনো মানুষ কল্পনা করেছিল, কোনো মানুষের কাছ থেকে এই আশ্বাস নিয়েছিল না এই এক বছরে সেই ম্যান্ডেট তারা নিয়েছে? নাহিদ ইসলাম বলেন, গণভোট দ্বারা জনগণ সনদের পক্ষে ভোট দিলে পরের সংসদকে কনস্টিটিউট পাওয়ার দেওয়া হবে। সনদ অনুযায়ী সংবিধান সংস্কার করতে এই দাবির সঙ্গে মোটামুটি সবাই একমত। এটার সংশোধনী হবে কিনা আমাদের কাছে কিন্তু তা এখনো স্পষ্ট হয়নি। নাহিদ ইসলাম বলছেন, জুলাই সনদে 84টি সংস্কারের বিষয়ে গণভোট হবে। এতে নোট অফ ডিসেন্টের আলাদা কোনো কার্যকারিতা থাকবে না, যেটা বিএনপি চাচ্ছে যে নোট অফ ডিসেন্টের কার্যকারিতা থাকুক। গণভোটের প্রশ্ন কি হবে তা আগেই চূড়ান্ত করতে হবে। এটা ভালো কথা। কিসের উপরে আপনি গণভোট করবেন, কোন প্রশ্নের উপরে? এই হ্যানা হইতে হবে না, এই 84টারে আপনি এক জায়গায় হানাতে কেমনে আনবেন? মানে এগুলো একটা তেলিসমাতি কাণ্ড কারখানা শুরু হয়েছে। দর্শক, আমি আপনাদেরকে ক্লিয়ার বলি, আমরা যেটুকু খোঁজ খবর রাখি, এখানে সরকার, বিএনপি, জামাত ইসলামী, এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, নাগরিক ঐক্য, রাষ্ট্র সংস্কার আন্দোলন, যে যার রাজনৈতিক পলিটিক্যাল সাইড থেকে দেখছে যে আগামীতে আমার কি আছে। একটা পরিষ্কার যে এই এনসিপি সনদধারীরা এবং 5 আগস্টের কুশীলবরা, এরা নিজেদের আত্মরক্ষার জন্য যা যা পয়েন্ট দরকার এগুলাকে আগে জোর দিচ্ছে, এবং সেফ এক্সিটের জন্য যে রাস্তা দরকার, মানে এটাকে এখন <coughs> এমন একটা জায়গায় নিতে চাচ্ছে যেন এই সনদের উপরে ভিত্তি করে আগামী 2, 4, 10 বছর অন্তত মুন্ডিটা তারা সোজা রেখে এই দেশে চলতে পারে। মানে এটা নিয়ে যেন কেউ টানাটানি খাবলা খাবলি না করে। জুলাই সনদ ঝুলার পথে। আমি আবারও বলি, আমাদের সোর্স আমাদেরকে কনফার্ম করছে, জামাত এবং এনসিপির সঙ্গে সরকারের দর কষাকষি এখনো চলছে, সমঝোতার চেষ্টা চলছে। শেষ পর্যন্ত মিরাকেল যদি কিছু না হয়, তাহলে এখনো জামাত, এনসিপি এবং তাদের সাথে আরো কিছু দল, তারা কোনোভাবেই জুলাই সনদে সই করতে চায় না। এবং জুলাই সনদের বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক আছে, যেই দিকগুলো আমি আবারও বলছি আপনাদেরকে, পরবর্তী কন্টেন্ট দেখার আমন্ত্রণ থাকলো। সেই দিকগুলোকে একদম দ্বিধা বিভক্ত, বিএনপি একদিকে দেখছে আর অন্যান্য বেশ কিছু দল অন্যদিকে দেখছে। ফলে শুক্রবার দিন কি উৎসব দেশে আসছে, নাকি এগুলাই বাংলাদেশটাকে আরো ভয়ঙ্কর অস্থিরতার দিকে যাওয়ার একটা উপলক্ষ তৈরি হলো, সেটা দেখার অপেক্ষা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।